আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের সাথে একটা অ্যাডের অলরেডি একটা আপডেট শেয়ার করছিলাম, তো সেটারই আজকে একটা কন্টিনিউশন আর কি। তো আজকে আমার অ্যাডটা শুরু হয়েছে আপনার আর কি 10 তারিখ থেকে, আজকে আপনার 11 তারিখ। এখন এই 11 তারিখ অবধি আমার কি কি আপডেট সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আমি ফার্স্টে আমার স্ক্রিনটা আগে শেয়ার করে নিই। তো সবার আগে আমি আপনাদেরকে জানা রাখি, আমার এখানে প্রোডাক্টের প্রাইস আপনার 2050 টাকা করে, ঠিক আছে? 2000 আর কি হলো 50 টাকা করে। তো আমার এখানে আর কি হলো টার্গেট ছিল 2 থেকে 2.5 ডলারের ভিতরে আমি পার কস্ট পার আর কি সেলটা নিয়ে আসব। এবং এই ওয়েবসাইটটা কিন্তু আমার হাতে সম্পূর্ণই কিন্তু আমার হাতে একটি বানানো। আচ্ছা, এখন যদি আমি আমার অ্যাড ম্যানেজারে যাই, দেখেন আমার এই মাসটাতে মানে কি, এই মাসটাতে বলতে কি আমার অ্যাড শুরুই হয়েছে আপনার আর কি হলো আচ্ছা আমি ডিরেক্ট দেখি আপনার এই মেবি 10 তারিখ থেকে মেবি শুরু হয়েছে অ্যাড, দেখি তো আজকে হিসাবে গেলাম। আচ্ছা আমি এখন দেখি যে 10 তারিখ থেকে ধরি আমি যে কোনো চেঞ্জ হয় কিনা। হ্যাঁ, আমার এই দেখছেন আমার এখানে জুন 10 থেকে জুন 21, মোট আর কি হলো 11 দিন, ঠিক আছে? এই 11 দিনে আমার টোটাল সেল আসছে কয়টা? 111, তারপরে আপনার 250, ঠিক আছে? আর আপনার এই মেসেজ থেকে আমার এই মেসেজ আর এই আমার দেখেন আমার সেল চার্ট থেকে মেসেজ আসছে আমার কয়টা? 169টা। এখান থেকে আমার সেল আসছে কয়টা? 14টা, যেটাকে আমি ধরতেছি কি এটা একটা এটা লিড হিসেবে। তো আপনার 250 আর ধরেন যার কি 14, 264, 264 আর আপনার কত 111, আর এখানে ধরলাম 7, 118। তাহলে 264 যোগ আপনার কত 118, দাঁড়ান 264, 264, আমি এরপরে আপনার সাথে আমার প্ল্যানটা আর কি আমি আর কি শেয়ার করবো। 264 কিন্তু কত 111, ঠিক আছে, যোগ 111, যোগ 111। আচ্ছা, এরপরে দেখেন আমার একটা এখানে মেসেজ ক্যাম্পেইন রান হয়েছে আমার, যেখানে 61 ডলারে আমার সেল আসছে আর কি 40টা। আমার এখানে আর কি কস্ট কত দেখছেন 0.04, আমার পার মেসেজ কস্ট কিন্তু মাত্র 0.04, যেখানে আমার আর 40টা। মানে কি আমার এই কয়েকদিনে টোটাল আমার সেল হয়েছে কত 415টা, ইন্টু কত 2050 টাকা। মানে কি আমার টোটাল সেল হচ্ছে টোটাল এই 11 দিনে 8,50,000 টাকা আসছে সেল। তো দেখেন এখন এটার প্ল্যানটা আমার কি ছিল, সেই প্ল্যানটা যদি আপনারা দেখেন, তো ফার্স্টে আমি আমার এই ক্যাম্পেইনটা রান করছিলাম এবং ফার্স্টে আমি ছোট একটা মেসেজ ক্যাম্পেইন রান করছিলাম, পরে আমি ওটাতে আবার আর কি স্কেল করছি। এখন আমার চলে কয় ডলার? $10, ঠিক আছে। দেখেন আমার এখানে অ্যাড চলে কয় ডলার দেখছেন? আমার এইখানে অ্যাড চলে আপনার ডেইলি কয় ডলার দেখি, আমার এখানে অ্যাড চলে কয় ডলার ডেইলি আমি একটু দেখি। আমি প্রয়োজনে আমার একটা আমি এখান থেকে আর কি আজকে আমি আবার একটা আবার অপটিমাইজ করবো, ঠিক আছে। আচ্ছা, 13 13 13 13 26 আর 13 মানে কি 4 13 আর কি হলো $52। আর ঠিক আছে, আমি করছি কি পরে কি আমি এই অ্যাডটারে আমি আবার ডুপ্লিকেট করছি। আমার এখানে টোটাল অ্যাডসেস ছিল কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আমি ফার্স্টে আর কি হলো টার্গেট করছিলাম কাদেরকে? যারা যারা ইউনিভার্সিটিতে পড়ে। আমি আরেকটা টার্গেট করছিলাম কি একদম ব্ল্যাঙ্ক টার্গেট। আরেকটা করছিলাম আমি আপনার ইন্টারেস্ট বেস। আরেকটা করছিলাম আমি আপনার মডেল। আরেকটা করছিলাম কি যারা বিভিন্ন জব করে। দেখেন আমার এর মধ্যে থেকে আমার সবচাইতে ভালো রেজাল্ট হচ্ছে কোনটাতে, যেটা ইন্টারেস্ট বেস আর যেটা আর কি ব্ল্যাঙ্ক। আর বাদ বাকি যে দুইটাই আমার দুইয়ের উপরে কস্ট গেছে। বাট আমার এখানে যদি আমার $2.5-এর সেল আসে তারপরে আমার কোনো এখানে কোনো লস নাই আর কি। বড় আমার আসছে কত? 1.78। আমি এরপর যে কাজটা করছি, আমি এইটারে আর কি ডুপ্লিকেট করছি, ঠিক আছে। ডুপ্লিকেট করে আমি আপনার কস্ট পার গোল, সরি, আমি এইটারে আর কি ডুপ্লিকেট করছি, করে আমি আপনার এই এটা করছি কি আমি একটা ক্যাম্পেইন একটা বাজেট দিছি। ক্যাম্পেইন বাজেট দিয়ে আমি আপনার হাইস্ট যেটা আছে আর কি হলো আমার এটাও আমার কিন্তু হাইস্ট ভলিউমে ছিল, এটাও হাইস্ট ভলিউম, বাট একটাই মাত্র পার্থক্য আমার এটা ছিল কি, এটা ছিল আমার অ্যাড সেটে বাজেট, আর এটা আমার কি লাইফ টাইম বা সরি এটা আমার আর কি হলো ক্যাম্পেইনে বাজেট। এখন দেখেন যদি আমি এর ভেতরে যাই, তখন আমি আমার এই অ্যাডটা এখন আমি আর কি অপটিমাইজ করবো, কারণ কি আমার এখানে আর কি অনেকদিন হয়ে গেছে। তো এই যেটা আছে মডেল, এটা আমি এখান থেকে অফ করে দেবো, কারণ কি এটা আমার অনেক ডলার বার্ন করতেছে, ঠিক আছে। এরপরে দেখি কি এরপরের গুলো সম্পূর্ণ মোটামুটি সব ঠিকই আছে। তারপরেও আমি আপনার এটা 1.89 কস্ট আর 1.90 কস্ট। আচ্ছা আমার এই কয়টা চলুক, আমি এরপর থেকে আবার এটাকে আমি অপটিমাইজ করব। আমি যদি আমার কস্ট যদি আমি দেখি যে অনেক হাই হয়ে গেছে, না আমি এই একটারে আমি আবার অপটিমাইজ করব। তো এইটা আমার গেল। বাট আমি আপনার এখানে করছি কি, আমি এখানে করছি কি আপনার ক্যাম্পেইনে আর কি বাজেট দিছি, মানে আমার টোটাল এই তিনটা ক্যাম্পেইন থেকে আমার 11 দিনে আমার সেল আসছে কত, আমার 11 দিনে আমার সেল আসছে হলো 8 লক্ষ টাকা, 8,50,000 টাকা। দেখেন আমার এই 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 যেটা পেজটা, এটা কিন্তু আমি কিন্তু আপনার খুলছি কখন জানেন? এই পেজটা আমি খুলছি একবারে ঈদের ভেতরে। আমার মাত্র এই পেজের লাইক কত, 7,748টা। দেখেন আমি যদি আমার ওই পেজটা যদি আর কি ভিজিট করি তাহলে আপনার আরো বেশি ক্লিয়ার হবে। দাঁড়ান, এখানে কি, এখানে আমি আপনার নাজরা, এটা হলো আমার আর কি পেজের নাম। আমি আপনাকে দেখাচ্ছি, আমার দেখেন, আপনার দেখেন আমার পেজের লাইক কত, সরি আমার পেজের লাইক আর কি হলো 18K। আমার পেজের লাইক এখানে এখানে কম আছে নাকি দেখি তো, ও সরি, পেজের লাইক এখানে এখানে 7,000, এখানে আর কি হলো 10,000, ঠিক আছে। দেখেন আমি যদি এই মানতে দেখেন, আমি আমার এই যেটা লাইক একটা এটা কিন্তু আমার এই মাসেই চলছে। আমি একবার নিচে আর কিলো 10,000 লাইক, একবার নিচে আপনার প্রায় 7,000 লাইক। এই মোট দিয়ে আমার পেজের লাইক হয়েছে কত, 18,000 লাইক হয়েছে লাইক, ঠিক আছে। এবং দেখেন এইটাই হলো আমার সেই আর কিলো প্রোডাক্টটা। তো আমি জাস্ট কিচ্ছু করি না, আমি জাস্ট আমার প্ল্যানটা আমি আর কেউ সিম্পল লাগছে এবং ডে বাই ডে এটারে আমি আরো আর স্কেল করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।